বাংলা ইন্ডাস্ট্রির মোস্ট লিডিং হিরো লর্ড বনিদার এই বছর পুজোতে একটা সিনেমা আসছে বানসারা, যেটা পুজোতে রিলিজ করছে। তো এই সিনেমাতে বনি সেনগুপ্তকে একজন পুলিশ অফিসারের চরিত্রে দেখতে পাবো, একজন রাফ অ্যান্ড টাফ পুলিশ অফিসারের চরিত্রে আমরা দেখতে পাবো, যার একটা ফার্স্ট লুক পোস্টারও এসেছিলো। পোস্টারটা আমার মোটামুটি লেগেছিল, যদিও পুলিশ অফিসারের চরিত্রে বনিকে মানায় না, তাও আর কি ঠিকঠাক, যাক চলে যাবে। এবং অপরাজিতা আড্ডকেও এই সিনেমাতে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে দেখতে পাবো, শোনা যাচ্ছিল তার চরিত্রটা মানে ভিলেনের চরিত্র হবে। এবং এই সিনেমাতে একটা বড় আপডেট উঠে আসছে যে হিন্দি সিনেমার একজন পপুলার নায়িকা, একজন পুরনো নায়িকা, তাকে আবার এই সিনেমাতে দেখতে পেতে চলেছে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে। সে হচ্ছে রবিনা ট্যান্ডন। ইয়েস, রবিনা ট্যান্ডনকে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি এই সিনেমাতে। মেকার্সরা রবিনা ট্যান্ডনকে একটা রোলের জন্য অফার করেছে এবং রবিনা ট্যান্ডন তো এখন এমনিতেই বসে আছে, তার কাজ নেই, হয়তো সেই সিনেমাটা করবে, দেখা যাক। লর্ড বনিদা কিন্তু এবার হিন্দি সিনেমার হিরোইন নিয়ে আসছে। রঘু ডাকাত, রক্তবীজ কোনো সিনেমাটাই চলবে না বক্স অফিসে, শুধু বনির বানসারা চলবে, দেখা যাক। তো এত বড় ক্ল্যাশে কেন যে নিয়ে আসছে সিনেমাটা আমি সেটাই ভাবছি। তো তোমাদের কি মতামত, এই সিনেমাটা কি দুর্গাপূজার টাইমে চলবে? অবশ্যই জানিও কমেন্ট বক্সে। নেক্সট যে আপডেটটা সেটা হচ্ছে রক্তবীজ টু নিয়ে। আমরা জানি রক্তবীজ টু এই বছর পুজোতে আসছে, উইন্ডোজ প্রোডাকশনের সিনেমা, বড় সিনেমা, রঘু ডাকাতের সাথে ক্ল্যাশ করছে এবং আমার মনে হয় রঘু ডাকাতের সাথে ক্ল্যাশ করার মতো একমাত্র দম আছে রক্তবীজ টু এর। তো এই সিনেমাতে আবির চ্যাটার্জি এবং মিমিকে মানে মুখ্য চরিত্রে আমরা দেখতে পাবো। এছাড়াও অঙ্কুশের নাম শোনা যাচ্ছিল, কারণ ফার্স্ট পার্টে অঙ্কুশকে একটা জায়গা দেওয়া হয়েছিল, একটা মানে ক্যারেক্টার করে দেওয়া হয়েছিল, যেটা সেকেন্ড পার্টে তার ক্যারেক্টারটা আবার মানে কন্টিনিউ হবে। এবং শোনা যাচ্ছে এই সিনেমাতে সোহম চক্রবর্তীকেও কিন্তু একটা চরিত্রে দেখতে পাবো, তার ক্যারেক্টারটা একটা অ্যান্টি ক্যারেক্টার হবে, সেটাই দেখার। সোহম চক্রবর্তী কিন্তু উইন্ডোজ প্রোডাকশনের সাথে এই বছর দুটো সিনেমা করার কথা আছে। একটা হচ্ছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, যেটা ক্রিসমাসে রিলিজ করার কথা আছে, যার একটা পোস্টারও এসেছিল। সেই সিনেমাতে সোহম চক্রবর্তী এবং মিমিকে মানে মুখ্য চরিত্রে দেখতে পাবো সেই সিনেমাতে। এবং রক্তবীজ টুয়ে সোহম চক্রবর্তীর একটা ক্যারেক্টারের মানে কন্টিনিউয়াস আমরা দেখতে পেতে চলেছি, যেটা হয়তো রক্তবীজ থ্রিতে আমরা দেখতে পাবো। তো রক্তবীজ টুয়ে কিন্তু সোহম চক্রবর্তী থাকতে চলেছে, সেরকমটাই আপডেট রয়েছে। এবং এই সিনেমাতে সোহম চক্রবর্তী ভার্সেস অঙ্কুশ এটা হতে চলেছে। তো দেখা যাক, এটা যদি হয় তাহলে ব্যাপক কিছু হবে। এবং সোহম চক্রবর্তীর কামব্যাকটা হয়তো উইন্ডোজ প্রোডাকশনের হাত ধরেই হতে পারে, কারণ সোহম চক্রবর্তীর রিসেন্ট যে সিনেমাটা আসলো ফেলু বক্সি, সেটাও বক্স অফিসে একদম ফেল করেছে। এবং সোহম চক্রবর্তী খুব ভালো একজন অভিনেতা, তাকে যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারে উইন্ডোজ প্রোডাকশনই পারবে। শিবপ্রসাদ নন্দিতা তারা খুব ভালো ডিরেক্টর, আশা করি সোহম চক্রবর্তীকে যদি তারা পায় খুব ভালোভাবে ইউজ করবে এই সিনেমাতে। দেখা যাক সোহম চক্রবর্তী আলটিমেট এই সিনেমাতে থাকে কিনা। আরও যদি আপডেট আসে অবশ্যই তোমাদের জানানো হবে। তো তোমাদের কি মতামত, সোহম ভার্সেস অঙ্কুশ রক্তবীজ টুয়ে থাকলে কেমন হবে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।